পবিত্র শবে বরাতের রাত, আজকের দিনে, আজকে তো মুসলিমদের জন্য একটা পবিত্র দিন। হ্যাঁ, তো একজন মানুষ যদি তার ঘরে কিছু ভালো খাবার তৈরি করে প্রতিবেশীকে সেটি খাওয়ায়, এখানে মানে কি ধর্মের অবমাননাটা হলো? এটি তো আসলে কিভাবে, what is their explanation according to Quran and Sunnah? They can not explain it, they just speak bogusly. হ্যাঁ, এটা বেদাত, এটা করা যাবে না, এটা হাদিসে নাই, কোরআনে নাই। হাদিসে কোরআনে কখন বলা আছে যে প্রতিবেশীকে খাওয়াইতে হইলে এই শবে বরাতের দিনে প্রতিবেশীকে আমি কিছু খাওয়াতে পারবো না? এরকমও তো উল্লেখ নেই। হ্যাঁ, আমার আজকে একটা পবিত্র দিন, আমার ইচ্ছা হচ্ছে আমি প্রতিবেশীকে কিছু ভালো খাবার রান্না করে, ভালো পিঠা বানিয়ে, হালুয়া বানিয়ে, রুটি বানিয়ে খাওয়াবো। So that's it. বরং এটা তো সবের কাজ, ইসলামিক নিয়ম অনুযায়ী এটা তো একটা সবের কাজ। তো সুতরাং এই যে অপচেষ্টা, এটি শুধু এই যে শবে বরাতকে নিয়ে নয়, সকল অকেশনকে নিয়ে, ওভারঅল সামাজিক হারমোনিকে নিয়ে, সোশ্যাল যে একটি সার্কামস্টেন্স, এটিকে ব্যাঘাত ঘটানোর জন্য, একটি পরিবেশকে বিনষ্ট করার জন্য এই ধর্মের নাম দিয়ে কিছু মিথ্যা অপব্যাখ্যা সবসময় প্রচলিত রয়েছে। এবং যে বিষয়টি আপনি প্রশ্নটি করলেন, এটিও এর সাথে প্রাসঙ্গিক। এই ধর্মান্ধ মৌলবাদী উগ্র ধর্মের নামে বেঁচে ব্যবসা করা এই গোষ্ঠীর হাত থেকে দেশকে বাঁচানোর জন্য এটিই শেষ সুযোগ। এটি মূলত আমাদের তরুণ প্রজন্মের অহংকার তথ্য প্রযুক্তিবিদ জনাব সজীব ওয়াজেদ জয় ওনার কথার মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছেন। উনি কিন্তু বেশ কয়েকদিন ধরেই বলছেন, গতকালকে খুব সুন্দর একটি বিষয় উনি উপস্থাপন করেছেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হলে সংবিধানকে রক্ষা করতে হলে, যে সংবিধান আমরা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জন করেছি, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম লুণ্ঠনের যেখানে চেষ্টা হয়েছে, সেই মা বোনদের ত্যাগের বিনিময়ে আমরা যেই সংবিধানকে পেয়েছি, সেই সংবিধানটিকে রক্ষা করার জন্য এটি আসলে শেষ সুযোগ। সুতরাং তিনি যেটি বোঝাতে চেয়েছেন সেটি হচ্ছে যে এই যে দেশবিরোধী অপশক্তি, যারা বাংলাদেশের জন্মকে স্বীকার করতে চায় না, এখনো বাংলাদেশ সৃষ্টির বিরোধিতা করে, এখনো যারা লাল সবুজের পতাকাটাকে নিজের বলে মেনে নিতে চায় না, যারা 56,000 বর্গ মাইলকে মেনে নিতে চায় না, যারা চায় যে আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র রয়েছে কিংবা আমাদের বর্ডার, সম্পূর্ণ বর্ডার ঘিরে মূলত ভারত, যারা ভারতের সাথে একটি যুদ্ধ যুদ্ধ ভাব রেখে দেশটাকে ধ্বংস করতে চায়, এই ধরনের দেশ ধ্বংসকারীদের হাত থেকে দেশকে রক্ষার জন্য তিনি ডাক দিয়েছেন। এবং তার মা আমাদের সুযোগ্য বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে এই লড়াইয়ের জন্য তিনি সমগ্র দেশবাসীকে আহ্বান জানিয়েছেন এবং ওয়ার্ল্ড community কে উনি অ্যাড্রেস করেছেন যে বাংলাদেশকে এই উগ্র মৌলবাদীদের হাত থেকে, এই ফ্যানাটিজমের হাত থেকে রক্ষা করতে হলে এখনই সময়, we should act now, otherwise it will be too late. So ওনার এই কথার সাথে আমরাও একমত। বাংলাদেশকে রক্ষা করতে হলে, বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে 56,000 বর্গ মাইলে আমাদের যে অসাম্প্রদায়িক উদার মুক্তমনা রাজনীতির যে সূচনা ৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধে স্বাধীনতা লাভের মধ্য দিয়ে, বিজয় লাভের মধ্য দিয়ে হয়েছিল, সেটিকে যদি আমাদের বজায় রাখতে হয়, সেই ধারাকে যদি আমাদের অক্ষুণ্ণ রাখতে হয়, যে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এই বিষয়গুলোকে যদি আমাদের অটুট রাখতে হয়, তাহলে অবশ্যই এই নির্বাচনকে আমাদের বর্জন করতে হবে, বয়কট করতে হবে এবং যে কোনো মূল্যে এই বহির্শক্তির তাবেদারি যে গোষ্ঠী রয়েছে তাদেরকে প্রতিরোধ করে, প্রতিহত করে এই দেশটাকে আমাদের বাঁচাতে হবে। এবং সেই সূচনা, সেই শুভ সূচনা, চরম শুভ সূচনা আমরা এই ১২ তারিখের ভোটকে বর্জনের মধ্যে দিয়েই করতে পারি। মূলত এই আহ্বানটি আমাদের তারুণ্যের অহংকার জননেতা জনাব সজীব ওয়াজেদ জয় রেখেছেন এবং তিনি কনস্ট্যান্টলি রেখে চলেছেন। আপনারা যদি ওনার সোশ্যাল মিডিয়াকে দেখেন, ওনার হ্যান্ডেল গুলোকে, সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল, তাহলে আপনারা দেখতে পারবেন উনি কিন্তু কন্টিনিউয়াসলি এইসব বিষয়ে কথা বলছেন। ওয়ার্ল্ড মিডিয়ায় কন্টিনিউয়াসলি উনি বলছেন। হ্যাঁ, সেখানে ওয়ার্ল্ড মিডিয়ায় অনেক ক্ষেত্রে ওনার কথাকে অনেক টুইস্ট ভাবেও প্রেজেন্ট করার চেষ্টা করা হচ্ছে, হোয়াটএভার, এটা তো হবেই, এত বড়।
ইনান, আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখছি যে এই যে ভোট বর্জনের আহ্বান দিয়েছেন, আমি তো ভিন্ন ভিন্ন কথা শুনছি যে একদিকে আপনারা বলছেন ভোট বর্জনের কথা, আবার অনেক থেকে প্রচারণা করা হচ্ছে যে আপনারা না ভোট দিন, ফলে মানুষ আসলে ভোট যদি বর্জনই করে না ভোট দিতে আবার কিভাবে করে যাবে? এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন যে এই ভোট বর্জনের জন্য কিংবা এই যে সজীব ওয়াজেদ জয় বললেন যে এটাই বাংলাদেশের সামনে শেষ সুযোগ, এই শেষ সুযোগ যে এটিকে কার্যকর করার জন্য বাংলাদেশের মানুষের কাছে পৌঁছানোর জন্য আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন? মানে ১২ ফেব্রুয়ারির নির্বাচনকে আপনারা কি প্রতিহত করবেন? মানুষ কি বর্জন করবে? এই প্রশ্ন দুটো কিন্তু আপনার কাছে আমি রাখলাম। কিন্তু আমি একটু আসাদ নূরের কাছে যেতে চাই যে আসাদ নূর, কালকে সজীব ওয়াজেদ জয় যখন বক্তব্য রাখলেন, আমি নিশ্চিত যে আপনি তার পুরো বক্তব্যটি শুনেছেন। কেমন লাগলো তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কনফিডেন্স, তার ফোকাস থাকা সাবজেক্টের উপরে? যদি একটু একটু তার বক্তব্যটি কি, মানে আমার কাছে আগের চেয়ে একদম নতুন সজীব ওয়াজেদ জয় মনে হয়েছে, আপনার কাছে কি মনে হয়েছে?
অনেক ধন্যবাদ। আওয়ামী লীগের ৫ই আগস্ট পরবর্তী বেশ কিছু অবস্থান, সাংগঠনিক অবস্থান আমাকে মুগ্ধ করেছে। সজীব ওয়াজেদ জয় প্রথম যখন শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পরে বক্তব্য রাখলেন, সেই বক্তব্যটিতে তাকে আমি এক নতুন সজীব ওয়াজেদ জয় দেখেছি। মায়ের সাথে হয়ে যাওয়া এত বড় একটি ঘটনা, বিশেষ করে তিনি যে মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছেন, এটি তার কথাবার্তায় ছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি, আমরা অনেকেই বুঝতে পারিনি। আসলে যে গণভবনে শেখ হাসিনাকে হত্যাই ছিল একমাত্র তাদের উদ্দেশ্য এবং তার লাশ ছিন্ন বিচ্ছিন্ন করে পৈশাচিক যে উল্লাস তারা করত, সেটা বোঝা যায় তাদের কর্তৃক গণভবন লুটপাট এবং একটি প্রাণীকেও বাঁচতে দেয়নি।
পুকুরের মাছ তুলে তুলে এইভাবে, বা একজন নারীর, এটা শেখ হাসিনার হোক বা তার বাড়িতে থাকা অন্যান্য নারীদের অন্তর্বাস বা প্রাইভেট গার্মেন্ট প্রদর্শনের মাধ্যমে যে পৈশাচিক আচরণ, এটা 1971-এর পাকিস্তানি মিলিটারিদের বর্বরতা আমরা দেখেছি খণ্ড। এইবার এরকম লাইভ দেখতে হবে। নিজের জীবনের এই সময় আমি প্রস্তুত ছিলাম না। সজীব ওয়াজেদ জয় তখন একটি কথা বলেছিলেন যে আমার মা তো এখন নাই, এখন বুঝবেন ঠেলা কেমন লাগে। আমরা হারে হারে বুঝতে পারছি। ওই কথাটা দিয়ে শুরু করি। সজীব ওয়াজেদ জয়ের ওই কথা শুনে তখন আমার মনে হচ্ছিল হ্যাঁ এখন তো মানে ক্ষমতায় নাই বইলা এখন অনেক কথাই বলতেছে, মানে আমি নাই তাই তার মানে কেউ ভালো না। কিন্তু ওইটার যেমন ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি, শেখ হাসিনা না থাকায় এখন বাংলাদেশের কি অবস্থা, এটা চরমতম শেখ হাসিনার বিরোধী যারা রয়েছেন তারাও স্বীকার করেন, যদি না ওই ন্যূনতম সততা থাকে, সততার জায়গা থেকে। এবং পরবর্তী পদক্ষেপ যে ইউনূস অবৈধ, ইউনূসের আমলের সকল সিদ্ধান্ত অবৈধ। আওয়ামী লীগের এই সিদ্ধান্তটা অসাধারণ, মানে কোনো প্রকার কোনো ভনিতা না, এই ইউনূসের আমলে সবকিছু অবৈধ। তো সেক্ষেত্রে না ভোটের ক্ষেত্রে আওয়ামী লীগ প্রচার চালায় সাংগঠনিকভাবে, রাজনৈতিকভাবে এতটা দূরদর্শিতার অভাব আওয়ামী লীগের নেই। আমি যতটুকু শুনেছি যে না, নাটা কিছু নাই, নো ভোট নো ভোট, দারুণ একটা ইয়ে আর কি। এখন সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য প্রতিনিয়ত মানে প্রশংসা থেকে মানে মানে কি বলবো, মানে সম্ভাষণ জানানোর মতো প্রতিনিয়ত তিনি সমৃদ্ধ হচ্ছেন, সুন্দরভাবে বক্তব্য দিচ্ছেন। সর্বশেষ যেটা দীপ হালদার আমার বন্ধুবর, ইনশাআল্লাহ বাংলাদেশ, তার যে বইটিকে কেন্দ্র করে বা তার আরেকটি বইয়ে আমি সম্পৃক্ত ছিলাম, আমি এই জন্য আনন্দ, তাকে আমি খুব ব্যক্তিগতভাবে চিনি, ভালো মানুষ। এবং সেখানে সজীব ওয়াজেদ জয়ের যে স্পষ্ট বক্তব্য, সেটা আসলে একটা বড় মেসেজ বাংলাদেশের মুক্তিকামী মানুষের জন্য। আমাদের যে স্বাধীনতা হরণ হয়েছে, ছিনতাই হয়ে গেছে, সেই জায়গা থেকে আসলে ফিরে আসার জন্য এই বক্তব্যটা অনেক তাৎপর্যপূর্ণ। প্রত্যেকটা অংশই ধরে ধরে বলা যেতে পারে যে না, এটা খুবই বাস্তবিক এবং তিনি বেশ ভালো ভূমিকা রেখেছেন। জি, সুলতানা রহমান,
হ্যাঁ, সজীব ওয়াজেদ জয়কে কি নতুন রূপে আবির্ভূত হতে দেখেছেন তার সব এই বক্তব্যের মধ্য দিয়ে?
প্রতিদিন তিনি মুগ্ধ করছেন, প্রতিদিন তার যে রাজনৈতিক প্রজ্ঞা সেটি ফুটিয়ে তুলছেন। আমি একটা সময় মনে করতাম তিনি বোধহয় বাংলাদেশের রাজনীতি কিছুই বোঝেন না। এটা সত্য, পশ্চিমে দীর্ঘদিন থাকলে মানুষ আসলে অনেক উদার হয়, এটা পরিবেশের কারণে। বাংলাদেশের রাজনীতিতে যে পরিমাণে প্যাঁচ ঘ্যাঁচ যা কিছু আছে এগুলো বোঝাটা একটু কঠিন হয়, যদিও তারেক রহমানের মতো ধূর্ত বা মানে আজীবনের অসৎ হলে সেটা ভিন্ন বিষয়। তবে সজীব ওয়াজেদ জয়ের রাজনৈতিক দূরদর্শিতা নিয়ে আমার সন্দেহ ছিল, কিন্তু এখন যতদিন তাকে দেখছি আমার মনে হচ্ছে যে তিনি খুব নিপুণভাবেই সবকিছু খেয়াল করেছেন এবং বেশ সততা রয়েছে তার কথার মধ্যে। সবচেয়ে বড় দেখেন, বঙ্গবন্ধু সবার হৃদয় জয় করে নিয়েছিলেন এই সততার কারণে।
বলিষ্ঠতার কারণে যা কিছু বলেছেন স্পষ্ট করে, script, man man pan pan, ঘুরে পেঁচে, এই যে ইউনুচ্চা কথা বলে, প্রত্যেকটা কথায় দেখেন প্যাচ। সকালে বলে সে বিশ্ব খেলোয়াড়, বিকালে বলে মানে বাংলাদেশের লোক সব হচ্ছে জালিয়াতি। এই যে ধরেন আগা গোড়া কোনো ঠিক নাই, মানুষকে ঘৃণা করা, এই দেশের মানুষকে নিয়ে মকারি করা, এই জিনিসগুলো আসলে সাধারণ মানুষ বোঝেন। সাধারণ মানুষ আসলে সবচেয়ে বেশি প্রকৃতির সাথে সংগ্রাম করেন, খাদ্য, অন্ন, মানে এই বস্ত্র, বাসস্থানের জন্য সংগ্রাম করেন। তারা বিভিন্ন ধূর্ত, ইউনূসের চেয়ে অনেক বড় বড় ধূর্ত রাস্তাঘাটে আছে। তারা যদিও ওইভাবে সমৃদ্ধ হতে পারে না বলে ইউনূস হতে পারে না, শান্তিতে নোবেলও পায় না। তো সাধারণ মানুষ কিন্তু জানে যে কে কি বলতেছে, কি বলে, কি তার উদ্দেশ্য কি। বঙ্গবন্ধুর কথা এক তর্জনীতে লক্ষ লক্ষ মানুষ, সেই সময় আপনি 7ই মার্চের ভাষণে দেখেন চতুর্দিকে জনসমুদ্র, সেই সময় ট্রান্সপোর্টেশন কি একটা দুরবস্থা ছিল, মানুষ নৌকায় পারাপার হতো, গাড়ি ছিল না, মানুষের এই জনস্রোত থামানো যায় নাই। তো এটা হয়েছিল শুধুমাত্র আমার মনে হয় বঙ্গবন্ধুর প্রজ্ঞা, সততা, স্পষ্টবাদিতা। সজীব ওয়াজেদ জয়ের মধ্যে এই যে মুজিব থেকে সজীব বলা হয়, এটার তাৎপর্য রয়েছে। আমি মনে করি এটা সজীব ওয়াজেদ জয় যত বেশি মানে এই দুঃসময়ে উনি যে ভূমিকাটা রাখছেন শেখ হাসিনার সন্তান হিসাবে, মানে শেখ পরিবার নিয়ে আমাদের অনেকের অনেক আপত্তি আছে, কিন্তু সেটাও অনেক জায়গায় মিথ্যা প্রমাণ হয়। এখন এই কথাগুলো বললে অনেকে বলবেন সজীব ওয়াজেদ জয়ের আমি ভূয়সী প্রশংসা করছি, আসলেই তিনি প্রশংসা পাওয়ার যোগ্য, মানে রাজনৈতিক বক্তব্য এরকম হওয়া উচিত এই দুঃসময় অন্তত পক্ষে।
জি। ইনান, শেখ ওয়ালি আসিফ ইনান, আপনার কাছে দুটি প্রশ্ন রেখেছিলাম।
জি, ধন্যবাদ। প্রথম প্রশ্নটি আপনি রেখেছিলেন যে সজীব ওয়াজেদ জয় যেই ডাক দিয়েছেন সেই ডাকের বিষয় তাহলে আওয়ামী লীগের অবস্থানটা কি? আমরা কি ভোট প্রতিহত করব না বর্জন করব? মানে আমাদের স্ট্র্যাটেজি আপনি জানতে চেয়েছেন। তো আসাদ নূর ভাই ইতিমধ্যে অনেকটা বুঝিয়ে ফেলেছেন। তো এক্ষেত্রে আমরা বলতে চাই, দেখেন, আওয়ামী লীগ শান্তিপ্রিয় দল, আমরা শান্তিতে বিশ্বাস করি। ছাত্রলীগের স্লোগানই হচ্ছে শিক্ষা, শান্তি, প্রগতি। তো এই জায়গাটায় দাঁড়িয়ে বঙ্গবন্ধু কন্যা কিন্তু বারবার বলেছেন যে আমি আমার নেতাকর্মীদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, তোমরা জনগণকে সাথে নিয়ে এই অবৈধ অগণতান্ত্রিক অংশগ্রহণ বিহীন ভোটকে বর্জন করো। জনগণকে বুঝিয়ে এই ভোট যে একটি ভুয়া ভোট, সেটি নিয়ে আমাদের কাজ করতে হবে। তা সুতরাং আমরা কিন্তু আসলে প্রতিহত শব্দটি যে বিষয়টি দাঁড়ায় যে মারামারি, কাটাকাটি, হানাহানি দিয়ে, কারণ আমরা যাদেরকে প্রতিহত আসলে করতে হবে তারা তো ভদ্র কথায় বিশ্বাসী নয়। তারা বিশ্বাসী কি? তারা বিশ্বাসী দীপুচন্দ্র দাসকে মেরে পিটিয়ে জীবন্ত অবস্থায় ঝুলিয়ে পুড়িয়ে দিতে হবে। তারা বিশ্বাসী যে পুলিশকে মেরে শুধু ক্ষান্ত হলে হবে না, পুলিশের খাল মানে শরীরের চামড়া ছুলে তাকে ওই ফুট ওভার ব্রিজ দিয়ে ঝুলিয়ে রাখতে হবে। তারা বিশ্বাসী যে জাহাঙ্গীর ভাইয়ের পিএস, সেই জুয়েল ভাই, গাজীপুরের জাহাঙ্গীর ভাইয়ের পিএস ছিলেন গাজীপুর মহানগর যুবলীগের নেতা, সেই জুয়েলকে মেরে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে গাছের সাথে ঝুলিয়ে রাখতে হবে। তারা বিশ্বাস করেন যে আবু সাইদের যে ঘটনা, এটিকে একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে দেশ ধ্বংসের ক্রিয়ানকে পরিণত করতে হবে। তো এদের সাথে আসলে যদি প্রতিহত শব্দটি আমাকে আনতে হয় তাহলে তো আমাকে ওই রকম প্রস্তুতি নিয়ে যেতে হবে বা ওই রকম প্রস্তুতি নিয়ে নামতে হবে। কিন্তু সেটি করলে তো আসলে তারা যেটি চায় সেটিই বাস্তবায়ন হলো, দেশটি ধ্বংসের দোরগোড়ায় পৌঁছাবে, দেশটি একটি গৃহযুদ্ধের প্লটে রূপান্তরিত হবে। তো শেখ হাসিনা এখন পর্যন্ত ধৈর্য ধরে তার লক্ষ লক্ষ নয় বলবো আমি কোটি কোটি, শেখ হাসিনার কোটি কোটি কর্মী আজকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, আবাসহীন, গৃহহীন, অনাহারে অর্ধাহারে দিন যাপন করছে। লক্ষ লক্ষ নেতাকর্মী কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে কঠিন জীবনযাপন করছে। তাদের অনেকে কারাগারে মানবিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে, এমনকি স্লো পয়জনিং এর মাধ্যমে, আমরা বিভিন্ন মাধ্যমে শুনেছি, স্লো পয়জনিং এর মাধ্যমে কারাগারে বিভিন্ন লোকজনকে আওয়ামী লীগের হত্যা করা হচ্ছে।